আচ্ছা, তাহলে আমরা আজকে আমাদের প্রজেক্টের মানে মেন যে বিষয়বস্তু, অর্থাৎ হচ্ছে একটা মেইন ফর্ম, অর্থাৎ ইউআই যেটিকে আমরা বলে থাকি ইউজার ইন্টারফেস। এই ইউজার ইন্টারফেস সব ধরনের প্রোগ্রামিংয়ে রয়েছে অথবা সব ধরনের সফটওয়্যারগুলোতে রয়েছে। সেটি হতে পারে পোর্টেবল সফটওয়্যার এবং কোনো অ্যাপ্লিকেশন সফটওয়্যার হতে পারে বা প্যাকেজ কোনো সফটওয়্যার হতে পারে। যে কোনো টাইপের প্রোগ্রামে কিন্তু একটা করে ইউজার ইন্টারফেস থাকে। এখন সবার মাঝে আবার প্রশ্ন আসতে পারে যে আসলে ইউজার ইন্টারফেসটা কী। আমরা যখন জুমের কথাই বলি, আমরা যখন জুম রান করাই সাথে সাথে সুন্দর একটা স্ক্রিন কিন্তু ওপেন হয়, তারপরে সেখান থেকে আমরা গিয়ে কিন্তু জয়েন করি, ঠিক আছে। তো এই যে একটা ফর্ম আসলো, এটাই হচ্ছে মেন ফর্ম। মেন ফর্ম আসার পরে আমরা যখন জয়েন্ট হচ্ছি তখন কিন্তু সেখানে আমাদের ইউজার নেম দিতে হচ্ছে, তারপরে পাসওয়ার্ড দিতে হচ্ছে। অনুরূপভাবে আমরা যখন আমাদের প্রজেক্টের জন্য একটা মেন ফর্ম তৈরি করব, ওইটা হবে জুমের প্রথম যে স্ক্রিন ওইটা, সেটিকে বলবো আমরা মেন ফর্ম। এবং পরবর্তীতে যে ফর্মে আমরা গিয়া ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে জুম অ্যাপ্লিকেশন আমরা জয়েন হচ্ছি, ওই ফর্মগুলো হবে আমাদের অ্যাডমিশন ফর্ম, বিভিন্ন মার্কস এন্ট্রির ফর্ম, ঠিক আছে, সেগুলো হবে ওই ফর্ম। এতটুকু বুঝতে পারছি স্যার?
জি স্যার।
আচ্ছা, যদি তাই আমরা বুঝতে পারি তাহলে আমরা এখন দেখব যে এই মেন ফর্মটাই খুবই দ্রুত এবং খুব অল্প সময়ের ভিতরে ঝটপট কিভাবে তৈরি করে নেওয়া যায়। ওকে, তাহলে স্টার্ট করি। আমরা ফর্ম অনেকভাবে তৈরি করতে পারি, এই ব্যাপারটা আমরা দেখেছি। যদি ক্রিয়েটে আসি তাহলে ফর্মস যে সেকশনটি রয়েছে, বা আমরা এটিকে গ্রুপ বলতে পারি, এই গ্রুপের আন্ডারে যতগুলো রিবন দেখা যাচ্ছে সবগুলো রিবন দিয়ে আমরা ফর্ম বিল্ড করতে পারি বা তৈরি করতে পারি। কিন্তু আমরা ওই যে পপ আপের ব্যাপারটা রয়েছে, তারপরে নেভিগেশন বারবারই আমাদের ইয়েস নো করতে হচ্ছে, তো এই ব্যাপারটি আমরা করব না। আমরা যেটি করতে পারি, জাস্ট এই মোর ফর্মস ড্রপডাউনে ক্লিক করে এই যে মডেল ডায়লগ রয়েছে, জাস্ট এখানে একবার ক্লিক করব, একটি ফর্ম কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। নিচে দুইটি বাটন আমরা দেখতে পাচ্ছি, বাটন কন্ট্রোল, এই দুটো আমরা রাখবো না, জাস্ট এভাবে ড্র্যাগ করে সিলেক্ট করব, দেন কিবোর্ড থেকে ডিলিট কিটি প্রেস করব, তাহলে ডিলিট হয়ে গেল। এখন কত বড় নেওয়া দরকার এই ফর্ম, ধরি আমি এত বড়ই নেওয়া দরকার, নেওয়া হলো। এখন জাস্ট আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এস কিটি প্রেস করব, তাহলে সেভ অ্যাজ ডায়লগ বক্স দেখা যাচ্ছে। আমরা সেভ করি মেন ফর্ম, ঠিক আছে, আমার আগে একটা করা আছে, 1 দিচ্ছি, ওকে করি। এখন যদি আমি ভিউ করি তাহলে কি কোনো কিছু করা লাগলো? আমার ওই পপ আপ ইয়েস করতে হলো না, নেভিগেশনে যে রেকর্ড সিলেক্টরসগুলো রয়েছে সেই ব্যাপারগুলো কিন্তু করতে হলো না। সুন্দরভাবে একটা ফর্ম কিন্তু উইন্ডোজ স্টাইলে আমরা পেয়ে যাচ্ছি,
Thank you sir, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ স্যার।
ঠিক আছে। তাহলে
এটা আপনি কোথা থেকে করলেন? আরো একবার সাবজেক্ট দেখান।
ওকে ওকে
স্যার দেখে নিছি।
হ্যাঁ, না তারপরেও সবাই হয়তো, হ্যাঁ,
স্যার দেখে নিছি।
ওকে, আমি আবার দেখা দিচ্ছি, সমস্যা নেই
সবাই পারবে না স্যার, সবাই পারবে না, আর একবার স্যার দেখ।
স্যার আহসান স্যার, আবার আবার কাইন্ডলি একটু দেখান।
অবশ্যই। আচ্ছা, আমি ক্লোজ করে দিচ্ছি, আমি ডিলিট করে দিই। হ্যাঁ, এখান থেকে যদি কোনো অবজেক্ট আমরা ডিলিট করতে যাই সেক্ষেত্রে জাস্ট ওই অবজেক্ট, অবজেক্ট বলতে কোনগুলো, table, query, form, report, macro, module ইত্যাদি ব্যাপারগুলো, এগুলো হচ্ছে অবজেক্ট, ঠিক আছে। আচ্ছা, তাহলে যদি কোনো অবজেক্ট আমরা ডিলিট করতে যাই তাহলে ওইটাকে সিলেক্ট করে নিতে হবে। দেন জাস্ট কিবোর্ড থেকে আমরা ডিলিট কিটি প্রেস করব। কনফার্মেশন মেসেজ চাওয়া হচ্ছে আমরা কি ডিলিট করব কিনা, জাস্ট আমরা ইয়েস করব, তাহলে ডিলিট হবে। ওকে, নাও আমরা ক্রিয়েটে আসব। মোর ফর্মস, অর্থাৎ ফর্মস যে সেকশনটি রয়েছে বা গ্রুপ রয়েছে, এখানে অনেকগুলো রিবন দেখা যাচ্ছে, এগুলো এক একটি রিবন অথবা এক একটি ফান্ডামেন্টাল, ঠিক আছে। তাহলে মোর ফর্মসের এই ড্রপ ডাউনে ক্লিক করতে হবে। করা হলো। একেবারে লাস্টে দেখুন মডেল ডায়ালগ রয়েছে, মডেল, মডেল, মডেল না মডেল, ঠিক আছে। ওই মডেল এই মডেলের ভিতরে পার্থক্য রয়েছে। জাস্ট এই মডেল ডায়ালগে আমরা ক্লিক করব। এটি কিন্তু অফিস 2007-ও কিন্তু রয়েছে, 2007 টু অ্যাবভ ভার্সনগুলোতে পাওয়া যাবে। তাহলে মডেল ডায়ালগ ক্লিক করব, একটি ফর্ম ক্রিয়েট হয়ে গিয়েছে। নিচে দুইটি বাটন কন্ট্রোল দেখা যাচ্ছে, ওকে এবং ক্যান্সেল। এটা মূলত হচ্ছে আমরা যখন কোনো পপ আপ একটা উইন্ডো তৈরি করব বা কোনো ডায়লগ বক্স তৈরি করতে যাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা এই মডেল ডায়লগটি ব্যবহার করে থাকি, ঠিক আছে। কিন্তু আমরা এটিকে একটু বিকল্প ওয়েতে ইউজ করব, সেটা হচ্ছে আমরা মেন ফর্মে ইউজ করব। শুধু আমরা ওই ক্ষেত্রগুলোতে না, আমরা বিকল্প ক্ষেত্রেও ইউজ করতে পারি। তাহলে আমাদের এই দুটো কন্ট্রোল দরকার নেই, কারণ আমরা চাচ্ছি আমাদের মতো করে এখন কাস্টমাইজেশন করার জন্য। সো আমরা জাস্ট ডিলিট কিটি প্রেস করব, তাহলে ডিলিট হয়ে গেল। এখন এই ফর্ম আমাদের কত বড় নেওয়া দরকার, এখানে গ্রিড লাইন দেখা যাচ্ছে, তো এই গ্রিড লাইনগুলো আমরা কাভার করতে পারি, যে কয়টি গ্রিড লাইন আমরা কাভার করব। এই গ্রিড লাইনের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। যেমন আমরা যদি কোনো রিপোর্টে থাকি, দেখবেন আমরা যদি 8.5 গ্রিড লাইন কাভার করি তাহলে A4 size মাপে হবে। মুস্তাফিজ স্যার বলছিল যে রিপোর্টের সেট আপ দেখানোর জন্য, তো রিপোর্ট পোর্শন নেই বিধায় আমি সেদিন ইগনোর করে চলে গিয়েছি, ব্যাপারটা দেখা দেব। আচ্ছা, তাহলে আমাদের সাইজ নেওয়া হয়ে গেল। এখন জাস্ট আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এস প্রেস করি এবং একটি নাম দিতে পারি FRM short hyphen main form অথবা FRM short hyphen main, ঠিক আছে, হয়ে গেল। জাস্ট আমরা ভিউ করব। সুন্দর একটি ফর্ম আমাদের তৈরি হয়ে গিয়েছে ঝটপট। এতটুকু বুঝতে পারছি স্যার? নেক্সট আমরা দেখব এই ফর্মের ক্যাপশন কীভাবে চেঞ্জ করতে হয়, যদিও এর আগে 2 দিন দেখানো হয়েছে, আজকে লাস্ট। ওকে, তাহলে ফর্ম সিলেক্ট রাখতে হবে, আসতে হবে হচ্ছে প্রপার্টি শিট, দেন অল।
অল সিলেক্ট করার পরে আমরা উপরে যাব। উপরে আসার পরে ক্যাপশন রয়েছে, ঠিক আছে, জাস্ট আমরা এখানে টাইপ করে দিতে পারি যে কথাটুকু আমরা লিখতে চাচ্ছি। আমাদের সফটওয়্যারের নেমও হতে পারে, আমাদের প্রতিষ্ঠানের নেমও হতে পারে, কাস্টম একটা কিছু হতে পারে, বহু কিছু এখানে ইনক্লুড করা যেতে পারে। তো আমি এটি দিয়ে রাখছি এবং আমি ভার্সন ইনক্লুড করব। VER হচ্ছে ভার্সন, একটা সফটওয়্যারের ভার্সন, জাস্ট 1.0। ওকে, তাহলে দেওয়া হলো। তাহলে আমরা যদি এখন সেভ করে ভিউ করি, কি দেখা যাচ্ছে? ক্যাপশন চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই পাশে যে আইকন রয়েছে, আইকনের ব্যাপারে দেখিয়েছি, ওইটা দেখে করে নিতে হবে। ওকে, ব্যাস, তাহলে মেন ফর্ম ক্রিয়েট করা হয়ে গেল। এখন আমাদের বাটন কন্ট্রোলগুলো অ্যাড করতে হবে।
হাসান স্যার, ওই আইকনটা খুবই ছোট দেখায় স্যার, আমি লাগাইছি কিন্তু খুবই ছোট দেখাচ্ছে স্যার।
হ্যাঁ প্লিজ। হ্যাঁ, 256 নেবেন স্যার, মাপ
এটার স্যার।
মেজারমেন্ট নিতে হবে 256 × 256, তাহলেই হবে। এই যে এই মাপটা,
256 256।
হ্যাঁ এই মাপটা নেবেন স্যার, আমি দেখা দিচ্ছি এই মাপটা, তাহলে দেখবেন বড় ডিসপ্লে করবে।
ও আচ্ছা আচ্ছা,
ওকে,
স্যার এটার পরে দেখাই।
স্যার এটা ওপেন করলে এরকম পপ আপ হচ্ছে, কিন্তু স্যার এই যে এইগুলো ওপেন করলে কিন্তু পপ আপ হচ্ছে না, এই যে এখানে এটা থেকে যাচ্ছে।
ওই যে উইন্ডো স্টাইল করে নিতে হবে, এটা তো অনেকবার দেখানো হয়েছে স্যার, বুঝতে পারেন না মেবি। উইন্ডো স্টাইল করে নিতে হবে, ঠিক আছে।
এটা কিভাবে করব স্যার?
পপ আপ, Pop up. আচ্ছা আপনি স্টপ করে দেন, আমি 6 মিনিট সময় রয়েছে, সংক্ষেপে দেখা দিচ্ছি।
এই যে স্যার এটা দেখা যাচ্ছে, কিন্তু এটা দেখাইলে স্যার, এই বাংলা দেখাইলে এটা চলে আসতেছে।
বুঝতে পারছি স্যার, আপনি স্টপ করে দেন স্যার, আমি দেখা দিচ্ছি।
Okay sir,
আচ্ছা, এই ওপেন করলাম database, শর্টে দেখা দিচ্ছি, একবারে শর্টে। ধরা যাক ক্রিয়েটে আসি, একটা ব্ল্যাঙ্ক ফর্ম নিলাম, জাস্ট আমি সেভ করি, ফর্ম ধরা যাক 002, জাস্ট ওকে।
শর্টে দেখাইলে হবে স্যার, সমস্যা নেই।
এখন যদি ভিউ করি তাহলে কিন্তু ওই ট্যাবের চলে আসতেছে, উইন্ডো স্টাইল নাই। তো আমি যেটি করব, ডিজাইন ভিউতে আসবো, চলে আসবো হচ্ছে প্রপার্টি শিটে। যদি না থাকে ডিজাইন এসে প্রপার্টি শিটে হিট করতে হবে, আদার আসতে হবে, পপ আপ দেখেন নো করা আছে, জাস্ট ইয়েস করে দেবেন। অলে আসতে হবে। আমরা নিচের দিকে এসে এই যে দেখুন স্যার, এখানে নেভিগেশন বাটনস ইয়েস করা আছে নো, রেকর্ড সিলেক্টরস ইয়েস করা আছে নো, স্ক্রল বার্স বোথ করা আছে নাইদার। জাস্ট এতটুকু, আর এত কিছু দরকার নেই। এখন যদি ভিউ করি তাহলে উইন্ডোজ স্টাইল হয়ে গিয়েছে। সবগুলো এভাবে করে নেবেন, বুঝতে পারছি স্যার?
সবগুলো কি আলাদা আলাদা করে করে নিতে হবে?
হ্যাঁ, সবগুলো আলাদা করে নিতে হবে। আর যদি আলাদা না করে নেন তাহলে একটা টেকনিক দেখা দিচ্ছি। আমার ফর্ম 002 আছে না, প্রথমেই এই ফর্মটা সুন্দরভাবে সাইজ বাইজ করে সব কিছু ফরম্যাটিং করে করে নেওয়ার পরে এটাকে আমি কন্ট্রোল এই যে কপি করে নেব, এখানে পেস্ট করব, পেস্ট। এখন এটা দিলাম 003, আমি নেম চেঞ্জ করে দিলাম, ওকে প্রেস করলাম। এখন যদি 003 ওপেন করি সেম জিনিসটাই ওপেন হয়ে যাচ্ছে। প্রথমেই করে নিতে হবে, আর যদি না করেন তাহলে একটা একটা করে নিতে হবে। ওকে, ব্যাস, নেক্সট
Thank you sir.
Sir, আমারটা একটু দেখাই তাহলে স্যার।
দেখেন।
জি স্যার, জি।
যে ফর্মটা নিলে এই ফর্মটা কি আমি বারবার কপি করে নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, বারবার কেন, হাজারবার লক্ষবার কোটিবার নিতে পারবেন, কোনো সমস্যা নেই।